singular এবং plural একই থাকে এরকম কিছু গুরুত্বপূর্ণ শব্দ আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো, যেগুলো আসলে চাকরি পরীক্ষায় হরহামেশা এসে থাকে এবং আমরা আসলে চাকরি পরীক্ষায় এই জায়গাগুলো আসলে ফেস করে থাকি। সেক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ শব্দর ক্ষেত্রে আমি প্রথমেই আমি আপনাদের বলবো হচ্ছে ডিয়ার। ডিয়ার বলতে আমরা যেটাকে আসলে হরিণ বলি, ঠিক আছে, আর শিপ বলি। ডিয়ার বলতে এর singular ফর্ম হচ্ছে ডিয়ার, plural ফর্ম হচ্ছে ডিয়ার। শিপের ক্ষেত্রেও হচ্ছে তা, singular ফর্মও যা, plural ফর্মও হচ্ছে তা, ঠিক আছে। তাহলে আপনি মাথায় রাখবেন যে যদি, যদি মাঝখানে যেটাতে ডাবল ই থাকে তাহলে তার singular এবং plural আসলে হচ্ছে সেম। গ্রামে একটা কথা প্রচলিত আছে যে মাছ খাওয়ার পর আসলে ফল খেতে হয় না। সেক্ষেত্রে আপনি মাথায় রাখতে পারেন যে ফিশ এবং ফ্রুট মানে হচ্ছে কি, ফিশে আপনার plural এবং singular ফর্ম হচ্ছে একই, ফ্রুটে হচ্ছে plural এবং singular ফর্মটা হচ্ছে একই। ক্রাফটের ক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে ক্রাফট। যদি কখনো কারোর সাথে কি দেখতে পারেন হচ্ছে ক্রাফট, তাহলে সেখানে বুঝবেন আপনার singular এবং plural হচ্ছে কি একই। সেক্ষেত্রে এয়ারক্রাফট, এয়ারক্রাফট, স্পেসক্রাফট এবং স্পেসক্রাফটটা এখানে হতে পারে। এক্ষেত্রে নেক্সট যেটা আসতেছে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হিসাব। আমরা ইংরেজিতে যে ধরনের হিসাবগুলো করে থাকি, আমরা যদি বলি যে এক dozen, one gross, one score, one hundred, one thousand, এরকম হিসাবগুলোর ক্ষেত্রে singular এবং plural নাম্বার আসলে একই হয়ে থাকে। তার মানে আমরা বুঝতে পারলাম যে ডজন, গ্রোস, স্কোর এবং হান্ড্রেড এই জায়গাগুলোতে সবসময় কি হয়, singular এবং plural আসলে একই হয়। ধন্যবাদ।